আজকের আলোচনার বিষয় সার্বিয়াতে আমি কিভাবে আসলাম এবং কত টাকা দিয়ে আসলাম এবং কোন এজেন্সির মাধ্যমে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। সার্বিয়া কিভাবে এসেছিলাম, কত টাকা দিয়ে এসেছিলাম এবং কোন এজেন্সির মাধ্যমে এসেছিলাম। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই হচ্ছে আমি কিভাবে সার্বিয়াতে আসলাম, এটার উপরে এই আলোচনা। তো সার্বিয়া আসার পথটা বিশাল বড়। আমরা মনে করি যে দুই বছর আগে এসেছি। সার্বিয়া আসার গল্পটা বিশাল, তো সম্পূর্ণ যদি না ধরতে তুলে ধরতে পারি ভিডিওতে, সংক্ষেপে কিছু আলোচনা করবো আপনাদের সাথে। তো সার্বিয়াতে আমি যেভাবে এসেছিলাম, সার্বিয়াতে আমার একজন ঘনিষ্ঠ মানুষ, মানে আমার বাংলাদেশে আমরা একসাথে চাকরি করতাম, আমার বস ছিলেন উনি। তো ওনার আন্ডারে আমি চাকরি করতাম, ওনার সুপারভাইজার ছিলাম আমি সোয়েটার জগতে। তো আমার বসকে ওনার কোম্পানি থেকে সার্বিয়াতে একটা কোম্পানি সোয়েটার ফ্যাক্টরি দিয়েছিল, তো ওনার কোম্পানি থেকে ওনাকে এখানে পাঠিয়েছিল দায়িত্ব দায়িত্ব দিয়ে। তো আসার পরে আপনার উনি অনেকদিন দীর্ঘদিন থাকার পরে ওনাদের ফ্যাক্টরিটা চালাতে পারেনি, বন্ধ হয়ে গেছিল। তারপর উনি দেশে আবার ফেরত যান। তো দেশে ফেরত ফেরত যাওয়ার আগে আপনার সার্বিয়াতে আরেক কোম্পানির মালিক ওনাকে ডেকেছিল, কিন্তু উনি তখন থাকেন নাই। থাকেন নাই পরবর্তীতে উনি বাংলাদেশে চলে যেয়ে পরে আবার ওনার ওই মালিকের ওনার সাথে যোগাযোগ করেন। তো যোগাযোগ করার পরে আপনার ওনাকে বলেন যে তুমি আসো, তোমার লোকজন নিয়ে, আমার এখানে পনেরো জনের একটা টিম লাগবে, পনেরো জনকে নিয়ে তুমি আসো। তো তখন আমরা আমার বসে আমাকে বললো যে যাবো নাকি, তো তখন আমি বললাম ঠিক আছে বস যাবো। তো আমরা পনেরো জন পনেরো জন আসার কথা ছিল, পনেরো জন আসতে পারিনি, জোগাড় হয়েছিল সেই মুহূর্তে দশজন। তো পরে দশজন এসেছিলাম, আর পাঁচজন আমরা আসার সময় ফাইলপত্র জমা দিয়েছিল, কিন্তু ওই পাঁচজন পরে আসা হয়নি একটি বিশেষ কারণে, কারণটা আপনাদেরকে পরে বলবো। তো যখন আমি প্রথমত আসার জন্য রাজি হইলাম, তখন মনে করেন যে পাসপোর্ট জমা দিয়েছিলাম। পাসপোর্ট জমা দেওয়ার পরে আপনার ভিসা হইতে বেশি দিন সময় লাগে নাই, মাত্র তিন মাস সময় লেগেছিল। তো তিন মাসের মধ্যে ভিসা হয়েছিল। হওয়ার পরে আমি একটু ঝামেলায় পড়ে গেছিলাম। আমার এই ভিসাটা হয়েছিল ঠিক এই মাসে, নভেম্বর মাসেই। তো নভেম্বর মাসের একুশ তারিখে আমার ভিসা আসে।
তো তখন তো আমি জানতাম না যে ডিসেম্বর জানুয়ারিতে এখানে ফ্লাইট কম হয়। তো আমাকে তখন নভেম্বর পুরোটা, ডিসেম্বর পুরোটা, জানুয়ারি পুরোটা, জানুয়ারি আঠাইশ তারিখে আমার ফ্লাইট হয়। তো এটা দেখুন স্ক্রিনে আপনাকে দেখাচ্ছি, এটা হলো আমার ভিসা, একুশে নভেম্বর দুই হাজার বাইশ তারিখে আমার ভিসা স্ট্যাম্পিং হয়। এবং এই যে দেখুন তিন মাস অপেক্ষা করার পর এই যে ফ্লাইটের ডেট দেখুন আড়াইশে জানুয়ারি দুই হাজার তেইশে আমার ফ্লাইট হয়। তো যারা নভেম্বর মাসে এরকম ভিসা পেয়েছেন তারা হতাশ হবেন না, ফ্লাইট হবে। তো আপনাকে দুই মাস অপেক্ষা করতে হবে। এজেন্সিরা যদি বলে থাকে যে জানুয়ারি ডিসেম্বর দিব, অনেক মালিক আছে যদি খুব তাড়া থাকে আনে, কিন্তু সবাই আনে না। ওনারা দুই মাস অপেক্ষা করার পরেই আপনাকে ফ্লাইট দিবে। তারপর হচ্ছে কি আর একটি বিষয় যে কত টাকা দিয়ে আসলাম এবং কোন এজেন্সির মাধ্যমে আসলাম। ভাই টাকার কথাটা এখানে উল্লেখ না করি, কেননা যেহেতু এটা সোশ্যাল মিডিয়ার জন্য ভিডিও, মানুষের অনেক রকমের পার্সোনালিটি থাকে। তবে এটুকু বলতে পারি যে আপনার বর্তমানে যে খরচ হচ্ছে তা অর্ধেকেরও কম টাকা দিয়ে আমি এসেছিলাম। তো এদিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছিল। আরেকটি বিষয় হচ্ছে গিয়া কোন এজেন্সির মাধ্যমে এসেছিলাম। এখন ভাই কি কি বলবো আপনাদের, আমি যে এজেন্সির মাধ্যমে এসেছিলাম এটা হচ্ছে দুই বছর আগের কথা। তারপর আমি বলি ওটা হচ্ছে ব্রাক বার্ডস গ্রুপের বার্ডস গ্রুপের একটা এজেন্সি, সেটা ছিল অনেক ভালো একটা এজেন্সি। তো সেটা ছিল আপনার মিরপুর শেওড়াপাড়াতে, এখন হয়তো বা ওখানে নেই আমার জানা মতে। তো ওনাদের সাথে অনেকদিন যোগাযোগ নেই, এজন্য হয়তো বা আমি সঠিক বলতে পারবো না, কেননা এখন আমি শুনেছিলাম যে ওনারা ওখানে এখন নেই, কোথায় গেছে তাও জানি না। তবে এজেন্সিটা অনেক ভালো ছিল, ওনারা কাজ ভালো করতো। তো আমাদের খরচ বা আসার ভিতরে আমাদেরকে এজেন্সির অত তাড়া দিতে হয় না, কেননা এখান থেকে আমার বসে মালিকের সাথে যোগাযোগ করে সরাসরি সবকিছু ফাইনাল করছে। শুধু বাংলাদেশের যে প্রসেসিংটা সেটা বাংলাদেশ এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে তারপর আমাদেরকে নিয়ে আনা হয়েছিল। তো যাই হোক, তারপরে যে পরবর্তীতে পাঁচজন আসার কথা ছিল তারা আসতে পারে কেন জানেন? আমরা একসাথে এখানে দশজন এসেছিলাম, তো এখন বর্তমানে সাতজন আছি, তার ভিতরে দুজন এখান থেকে পালিয়ে গেছে। তো এত সুন্দর পরিবেশ পাওয়ার পরে যারা টাকার লোভ সামলাতে পারে না এখান থেকে চলে যায়, তো ওনাদের কথা কি বলবো, মনে করেন উনি একজন গেছে মানে মানে দশজনের রিজিক নষ্ট করে গেছে ভাই। আমাদের এখানে আর কখনো বাঙালি নিবে কিনা জানি না আমাদের ফ্যাক্টরিতে। তো ওনারা যদি এই অকারেন্সটা না করতো হয়তো বা আমাদের আশা ছিল আরো প্রচুর লোক আসবে। তো একজন মানুষ এখান থেকে পালিয়ে যাওয়া মানে দশজনের রিজিক নষ্ট করা। আমি সবাইকে বলবো ভাই, এমন রিজিক কারো কেউ নষ্ট করবেন না। সার্বিয়াতে যদি আসেন ভালো মতো স্টে করবেন, ভালো মতো থাকবেন, সকলের কাছে এটাই চাওয়া থাকবে। আর সর্বশেষ এটাই বলবো আপনাদেরকে যে আপনারা যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।